মানে এই মেলাতে গেলে কোনটা ছেড়ে কোনটা কিনবো জাস্ট আমি কনফিউজ হয়ে যাই।
হুম, ভালো তো লাগছে। খাওয়ার জিনিস তো এরম এরম এতে কেন?
আমরা এখন সকালে উঠে ছাদে বসে বসে একটু গায়ে রোদ পোহাচ্ছি আর কি। কি আমাদের কি প্ল্যান আছে?
আজকে আমাদের প্ল্যান এই আছে যে খাদির কাপড় তো আমরা সবাই কিনতে ইচ্ছুক।
ইভেন খাদির প্রোডাক্টও আমরা মাখি,
শোভাবাজার, হ্যাঁ, শোভাবাজার এবং বেশ কিছু কলকাতার বিভিন্ন জায়গায় খাদির স্টল রয়েছে, কিন্তু সেখানে গুটি কয়েক জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। আজকে আমরা যেখানে যাব সেখানে হচ্ছে খাদির পুরো সম্ভার, পুরো খাদি কাপড় থেকে শুরু করে এবং মানে যেসব কসমেটিক্সের জিনিসপত্র সব কিছু ওখানে রয়েছে, ঠিক আছে।
চারিদিকে খাদি আর খাদি।
এটা একটা অবশ্যই ফেস্টিভ্যাল, তো সেটা কোথায় হচ্ছে কি বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে। সেটার জন্য আমাদের ভিডিওটা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আর লাইক করে দিও, ঠিক আছে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
একদম আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম ফুল প্যাকড আপ হয়ে। আর যেরকমটা তোমরা জানো যে আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রাজ্য খাদি মেলা। আর এটা কোথায় হচ্ছে, যেখানে হচ্ছে ওই ইডিএফ তালতলা মোড়, মানে সাউথ সিটির ওখানে যেখানে উইন্টার এক্সপো হয়েছিল, ঠিক সেইখানেই মেলাটা হচ্ছে। তো মেলাটা কিন্তু অনেক দিন চলছে, কতদিন চলছে সেটা অবশ্যই ভিডিও শেষে আমি জানিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। চলে এসেছি খাদি মেলার সামনে, আর এইখানে এত ভরপুরটা একদম জ্যাম, জ্যামটা ছাড়লেই আমরা চলে যাব খাদি মেলার দিকে। এই মেলাতে ঢোকার আগে একটা কথা বলে দিই, এখানে কিন্তু পার্কিংয়ের একটা বড় ব্লান্ডার আছে আর কি। মেলার সামনে মেন রোডের ওপর কিন্তু তোমাদের গাড়ি মানে বাইক বল এগুলো কিন্তু পার্কিং করতে হবে, এর আশেপাশে কোথাও কিন্তু কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই, তো গাড়ি নিয়ে গেলে একটু সাবধানে। তো মেলা করে পার্কিং এরিয়া করে না, কীরকম বলো তো, মেলা করে পার্কিং এরিয়া করে না। আমরা মেলাটাতে ঢুকেই বাঁদিকে দেখলাম যে এরকম প্যাটিস, হটডগ এগুলো একদম ছেয়ে রয়েছে।
সাধারণত মেলাগুলোতে কি হয়, মেয়েদেরই প্রচুর সম্ভার থাকে জিনিসপত্র, আর ছেলেদের কিছুই থাকে না। কিন্তু এখানে একটা পুরো আলাদা, এখানে ছেলেদেরও প্রচুর আইটেম রয়েছে। যেমন ধরো খাদির পুরো শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, এই দেখো ব্লেজার, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। এবং এখানে মানে কালেকশনের ছড়াছড়ি, ছেলেদের যেমন মেয়েদেরও সেরম। আর সবসময় ভালো লাগে কি হয় মেলায় গিয়ে হজমিগুলো ট্রাই করতে। তবে কিন্তু সবসময় কিন্তু ট্রাই করাটা ভালো না, ঠিক আছে। মাঝে মাঝে কিনতে হয়, তোমরাও মাঝে মাঝে একটু কিনবে, ঠিক আছে।
বুবাই তো মানে ছেলেদের কালেকশন পেয়েছে বলেও একেবারে ফাটাফাটি চিৎকার করে বলে দিল যে প্রচুর ছেলেদের কালেকশন, বাট আমি বলছি মেয়েদের কালেকশানও কিন্তু প্রচুর রয়েছে। মানে এমন এমন কিছু খাদির শাড়ির নাম আমি শুনলাম যেটা আমি আগে কখনো শুনিনি, আর শাড়িগুলো এতটাই সফট আর এতটাই সুন্দর, মানে সেটা দেখলে মনে হয় সবগুলোই কিনে নিয়ে চলে আসি। কিন্তু ওই যে মানি আটকাইং, সব জায়গাতে সব কিছু কিনে আনা যায় না। তো এখানে দেখো, এখানে এত জিনিস, মানে মহিলারা ভিড় করে কিনছে জাস্ট। সারাদিন মেলা ঘুরে ঘুরে শুধু ওইসব শাড়ি কাপড় জামা কিনলে তো আর হবে না, একটু পেট পুজোও করতে হবে, তারও কিন্তু এখানে ভালোই ব্যবস্থা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পাপড়ি চাট থেকে শুরু করে চা, আর তার সঙ্গে আরও জিনিস, ভেটকি পাতুরি, এই পাতুরি সেই পাতুরি, মারাত্মক লেভেলের খাবার দাবার রয়েছে। তো গিয়ে জাস্ট হাংড়ে পড়বে আর কি।
খাওয়ার পর এখন আসি দামগুলো নিয়ে, জিনিসপত্রের কি দাম রয়েছে এখানে। প্রথমে আসি ছেলেদের কালেকশানে। এখানে কিন্তু ছেলেদের দুশো টাকার কোনো জিনিসপত্র পাওয়া যাবে না। এখানে কিন্তু ছেলেদের বিভিন্ন জিনিস স্টার্টিং কিন্তু পাঁচশো, ছশো, হাজার টাকাও কোনো জিনিস স্টার্টিং আছে।
আমি এখানে একটু এই ফুট মাসাজ করার এই জিনিসটা দেখছিলাম, এই জিনিসটার দাম কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা বলছিল। রিজনেবল আছে, তোমরা যদি মনে করো কিনতেই পারো। এইখানে এত সুন্দর পটচিত্র দেখে খুব কেনার ইচ্ছা হলো, কিন্তু একটা কথা বলে দিই, এখানে কিন্তু পটচিত্র এই যে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই রংচঙে, দামগুলো বেশি নয়, ওই দেড়শো দুশো আড়াইশো এরকম করে তোমরা তোমাদের পছন্দ মতো কালেক্ট করে নেবে।
আমার মতো এই জিনিসগুলো আগে তোমরাও সবাই দেখেছো, কিন্তু এখানে আমি যেটা দেখাচ্ছি, এই দেখো মাটির বোতল কিন্তু প্লাস্টিকের ঢাকনা, ঠিক আছে। আমি এবার হাত দিয়ে বাজিয়ে দেখলাম, মানে ওই আর কি, মানে কিছুটা ভালো কিছুটা খারাপ রেখেছে। আর এই দেখো সোহিনী দেখেই একদম শাড়ি ছবি তুলতে ব্যস্ত, কিন্তু পরে এটা জানলাম এটা শাড়ি নয়, এটা একটা মানে ওই চুড়িদারের পিস হবে।
মানে আমার সাথে টোটালি ময়ে ময়ে হয়ে গেছে, কারণ আমি ভেবেছিলাম শাড়ি, সেই হিসাবে আমি দেখছিলাম, দাম দর করছিলাম, আমাকে বললো এটার দাম হচ্ছে ওই আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে। তো তারপরে শুনলাম এটা একটা সালোয়ার স্যুট, মানে সিরিয়াসলি। এখানে কিছু ব্যাগের কালেকশন দেখছিলাম যেটা স্টার্টিং প্রাইস সত্তর টাকা থেকে।
অনেকক্ষণ ঘোরার পর দেখলাম কাকিমা আমাদের দিকে তাকিয়ে আছে, তো ভাবলাম যে একটু পিঠে খাওয়া যাক। তার আগে তোমরা পিঠের দামটা একটু জেনে নাও। হ্যাঁ,
কত করে গো পিঠে? কোনটা কত করে?
এটা তিরিশ টাকা গোকুল পিঠে, এটা রসময় পিঠে মিষ্টি চল্লিশ টাকা, চন্দ্রকুলি তিরিশ টাকা, শুধু কাঁচা নারকেল দেওয়া। এইটা আছে নোনতা পিঠে,
নোনতা, ওটা কত?
ওটা তিরিশ টাকা,
তিরিশ টাকা।
চল্লিশ টাকা। দুধেরটা আছে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ।
আমরা এই স্টলে ঢুকেছিলাম, এই স্টলে একটা সাবান নিলাম এবং একটা মানে ওই হজমি গুলি হয় না, ওগুলো নিলাম। তো এখানে আরও অনেক জিনিসপত্র রয়েছে, যেমন সব ভেজিটেবল দিয়ে বিভিন্ন সাবান এবং বিভিন্ন বিভিন্ন এই দেখো এইগুলি আমরা কিনেছি, তো এই সোহিনী খেয়েও নিচ্ছে।
খাদি থেকে জিনিস নিয়ে করে দিচ্ছি।
তো আর এখানে তোমরা দেখে নেবে ফেস ওয়াশ আছে, ধূপ রয়েছে, সব অর্গানিক কিন্তু, হ্যাঁ তোমরা একটু এসে দেখে নেবে। এবার একটু এই মেলার ঠিকানাটা তোমাদের বলে দিই। এই মেলাটা আসা কিন্তু খুবই সহজ। তোমরা যদি ট্রেনে করে আসো শিয়ালদা হয়ে, শিয়ালদা হয়ে যাদবপুর আসবে, যাদবপুর থেকে একটা অটো ধরবে, অটো ধরে তালতলা নামবে, ঠিক আছে, সাউথ সিটির আগের স্টপ ইডিএফ তালতলা। আর যদি তোমরা মেট্রো করে আসো তাহলে রবীন্দ্র সরোবর নামবে, ওখান থেকে বেরোবে, বেরিয়ে অটো ধরবে, ধরে সাউথ সিটির পরে ইডিএফ তালতলা সেম। আর না হলে তোমরা যদি বাসে আসো তাহলে যে কোনো জায়গা থেকে সাউথ সিটির বাস ধরবে, ওখান থেকে জেনে নেবে, তোমরা কোথা থেকে কে আসবে তো ঠিক জানি না, তো সেটা জেনে সাউথ সিটির কাছে নেমে ওখান থেকে হেঁটে চলে আসতে পারবে। আর তোমরা যে ভিডিওটা দেখছো, তোমাদের আশা করি এই ভিডিওটা দেখে খাদি মেলাতে আসতে ইচ্ছে করবে। তো তোমরা অবশ্যই নিচে কমেন্টে লিখবে যে কোথা থেকে তোমরা আসার জন্য চেষ্টা করছো বা আসার জন্য ইচ্ছুক, তাহলে খুব ভালো লাগবে আমাদের।
খালি হজমিচেরটা খাদি থেকে নিয়েছিল, খাদি দোকান থেকে, শপ থেকে টক টক করে ওটা খাচ্ছি এখন। ওটা সরিয়ে এত ভালো লেগেছে, ওটা আগে আমরা ইউজ করেছি ভালো, তো ওই জন্য দশ টাকায় আবার একটা নিতে চলে গেছে প্যাকেটে। এই দেখো নিয়ে নিয়েছে, চলে এসেছে।
আরেকটা আরেকটা নিয়ে চলে এসেছি, এটা দশ টাকা করে, দারুণ টেস্ট। একটা নিয়ে লোভ সামলাতে পারলাম না, তাই আরেকটা নিলাম।
এ খাওয়ার জিনিস
খাওয়ার জিনিস।
তো এরম এরম এতে কেন, এরম প্যাকেটে কেন?
ক্যারি করতে সুবিধা, কাউকে গিফট দিতে সুবিধা।
এখানে একটা কৃষ্ণের সেই অভিমন্যু না কর্ণ, তার একটা সিকোয়েন্স দিয়েছে, দেখো এখানটা কি সুন্দর লাগছে এটা দেখতে। বাইরের ফ্রেমটা কিরকম রেট আছে? বাইরেরটা বড়টা পনেরো হাজার। এদিকে পুরো উডেন না? শুনলে তো যে ওই যে ফটো ফ্রেমটা যে বাইরে দেওয়া ছিল, ফটো ফ্রেম না, উডেন একটা ফটো ফ্রেমের স্ট্রাকচারে, সেটা পনেরো হাজার টাকা দাম। তো এরকম দামেরও রয়েছে, আবার কম দামেরও রয়েছে, ও একটু মানিয়ে নিতে হবে আর কি। ওখান থেকে একটু হালকা এদিকে যাওয়ার পর আমার হালকা এই জিনিসগুলো একটু পছন্দ হলো। এগুলো পুরোটাই অক্সিডাইসের, আর এগুলো কিন্তু hundred, one fifty, one sixty এরকম সব প্রাইসের। আমার দারুণ পছন্দ হয়েছে। অনেক মেলা ঘুরতে ঘুরতে এবার টাইম এসছে বাড়ি যাওয়া। তার আগে তোমাদেরকে একটু বলে দিই যে এই মেলাটা কিন্তু পাঁচই জানুয়ারি অবধি কন্টিনিউ চলবে, তোমরা কিন্তু চলে যাবে মোটামুটি ওই বারোটার পর থেকে চলে গেলেই কিন্তু মেলাটা আরামসে তোমরা এনজয় করতে পারবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এতটা দেখছো না সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ। খুব শিগগিরই ফিরে আসবো অন্য অনেক ভিডিও নিয়ে।
Subscribe subscribe.
so আরে so keep watching and tata, bye bye.